আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আজকে কোথায় যাইতেছি বন্ধুরা। আজকে যাইতেছি মার্কেটে, সোহানার জামা কিনবে সোহানা সিনথিয়ার জন্যে। এই দেখেন আমরা অটোতে আজকে যাইতেছি বন্ধুরা উত্তরাতে যাইতেছি, সোহানার জামা কিনবো। সোহানা বলতেছে রোজা ঈদে জামা নিচ্ছে তাতে কি হয়েছে, এবার ঈদেও জামা নিব। তারপর কী করলাম, সোহানাকে নিয়ে চলে গেলাম। এই দেখেন আমি এখন আমরা অটোতে আছি, অটোতে বসে বসে ভিডিও করতেছি। তারপরে চলে গেলাম আমরা এই যে উত্তরাতে চলে যাইতেছি বন্ধুরা। তারপরে দেখেন সোনা কীভাবে বসে রয়েছে। আর সিনথিয়া মনি তো আসেনি আজকে, বলতেছে না আমি যাব না, তোমরা যাও। তারপরে কি করলাম, এই দেখেন বন্ধুরা, আমি প্রথমত ব্যাংকে গেছি, ব্যাংকে থেকে তারপরে আমি উত্তরা গেছি মার্কেটে। আমি উত্তরা ব্যাংকে আসছি বন্ধুরা, এই দেখেন ব্যাংকে যাইতেছি। এখন এই যে ব্যাংকের ভিতরে তো ভিডিও করার নিষেধ, এই জন্য আমি বাইরে থেকে ভিডিও মানে করে যাইতেছি বন্ধুরা। এই দেখেন টাকাও নিয়ে আসছি, অল্প কিছু টাকা উঠাইছি ব্যাংকের থেকে, সোহানার মার্কেট সিনথিয়ার মার্কেট যে হয়ে যায় এই জন্য অল্প কিছু টাকা উঠাইছি বন্ধুরা। এই দেখেন এখন আমি উত্তরাতে চলে যাইতেছি, ব্যাংকে থেকে বের হয়ে গেছি বন্ধুরা। তারপরে কী করলাম বন্ধুরা, দেখেন আমি এখন মার্কেটে চলে আসছি। আমার তো লাল বরাবরের মতো অনেক পছন্দ। তারপরে দেখেন সোহানা সিনথিয়ার জন্য আমি এই জামাগুলো পছন্দ করছি, ফরক টাইপের জামাগুলো, যেহেতু এখন মানে অনেক গরমকাল এই জন্যে একটু এগুলো জামা মানে সুতি কাপড়ের মধ্যে খুব ভালোই লাগলো। এর জন্য আমি বলতেছি ভাইয়া দুইটা দেন, সোহানার জন্য একটা, সিনথিয়ার জন্য একটা। আর সোহানা সিনথিয়া সবসময় বেশিরভাগ সময়ই মানে একই রকম ড্রেসগুলো পরে সোহানা সিনথিয়ায়। বললাম সোহানার জামা আর এই যে টাকা দিতেছি। তারপরে ভাইয়া বলতেছে আপু আর দুইটা জামা নিয়ে যান। আমি বলছি না ভাইয়া আর জামা নিব না। বলছে আপু নিয়ে যান, আর দুইটা জামা নিয়ে যান। পরে আমি বলছি না ভাইয়া নিব না। তারপরে কী করতেছি, ভাইয়া টাকা দিতেছি আর বলতাছি এখন বাসায় চলে যাব। কিন্তু সোহানা বলতেছে দেখো আম্মা একটা জামা দেখো পছন্দ হয় না কিনা। আমি বলছি না এগুলো জামা আমার একদম পছন্দ হয় না ভাইয়া, এগুলো আমার ভালো লাগে না। তারপর ভাইয়া দেখেন আপু যদি ভালো লাগে তাহলে আর দুই একটা জামা নিয়ে যান। তারপরে আমি বলছি না ভাই আমি এই জামা নিব না। তারপরে অন্যরকম ভাইয়ার জামা দেখাইতে বললাম। দেখানোর পরে সোহানের ওই জামাগুলো পছন্দ হয়ে গেছে বন্ধুরা। তারপর কী করলো সোহানা আরও দুইটা জামা নিয়ে নিছে। এই দেখেন আমি মানে ইয়াটা ভিডিও করে দেখাইতেছি, মানে ভাইয়াদের দোকানের জামাগুলো অনেক সুন্দর সুন্দর। দেখেন সব ধরনের ফরক টাইপের জামা আছে, বাচ্চাদের আছে, বড়দের আছে, সবার জামা আছে। এই দেখেন সোহানা, সিনথিয়া। কিন্তু আরেকটা জামা ভাইয়া দেখাই দিছিল, যা অনেক রিকোয়েস্ট করছিল ভাইয়া, বলছিল আপু এখন তো বেচা কিনা নাই, আর দুইটা জামা নিয়ে যান। পরে কি করুন ভাইয়া অনেক মানে করতেছে, দেখেন যে আরও দুইটা জামা নিতেছি। মানে জামাগুলা মানে দেখাইছি না ভিডিও করতে, মানে যখন দেখাইছি তখন ভিডিওটা করছি মানে করি নাই, এই জন্য দেখাইতে পারিনি আপনাদেরকে বন্ধুরা। তারপরে কি করবো, ভাইয়া যেহেতু বলতেছে, তারপরে আরও দুইটা জামা, হ্যাঁ মানে সোহানা তো পছন্দ করে ফেলছে, তারপর আরও দুইটা জামা নিয়ে নিলাম বন্ধুরা। বন্ধুরা আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার প্রাণ প্রিয় কলিজার বন্ধুরা। বন্ধুরা আপনারা আমার লাইক কমেন্ট করেন না, সাবস্ক্রাইবও করেন না। বন্ধুরা আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন আমার প্রিয় কলিজার বন্ধুরা। তারপরে কি করলাম, এই দেখেন জামাগুলা নিয়ে নিচ্ছি বন্ধুরা। নিয়ে তারপরে যে এখন আমি একটু ভিডিও করতেছিলাম। আর যেহেতু দোকানদার আমাদের পরিচিত ছিল, এই জন্য আমি সোহানার বাবার কথাও বলতেছিল আর আমি সোহানাকে দিয়ে ভিডিও করাইতেছিলাম বন্ধুরা। এই দেখেন বাইরের দোকানে সুন্দর সুন্দর জামা আছে। তারপরে কী করলাম দেখেন, এখন আমি এই যে একটু ভিডিও করতেছিলাম, দেখি আমার মামাদের সাথে একটু মানে দেখাই, এই জন্য ভিডিওগুলো করতেছিলাম, ভিডিও করতেছিলাম। আর দেখেন বাইরের দোকানে অনেক সুন্দর সুন্দর জামা আছে, অনেক সুন্দর সুন্দর জামা দেখেন বাইরের দোকানে সব ধরনের বাচ্চাদের জামাগুলো অনেক সুন্দর লাগতেছে। আমি কিনতে গেছি সোনা হিন্দের জন্যে, মানে এক সেট এক সেট নিয়ে আসছি, দুইটা দুইটা চারটা নিয়ে আসছে জামা দুই বোনের জন্যে। তারপরে বন্ধুরা কি করলাম, সোনা বাবা গল্প করতেছিল দোকানদার ভাইয়ের সাথে আর আমি একটু ভিডিও করতেছিলাম। দেখেন এই স্কার্টগুলো সুন্দরই লাগতেছে আর জামাগুলো ভালোই লাগতেছে আমার কাছে। দেখেন ভিডিও করতেছিলাম, এরা গল্প করতেছিল আর আমি ভিডিও করতেছিলাম। বন্ধুরা আমার তো কাজই ভিডিও করা, আমার ভিডিও করতে খুব ভালো লাগে। আর আমি যা যা কিনি আমার ইউটিউব বন্ধুদের সাথে আমার মানে শেয়ার করতে ভালো লাগে, সবাইকে দেখাই আমি যে কি কিনতেছি, আমি কোথায় যাইতেছি, আমার বন্ধুদেরকে ভিডিও করে আমি দেখাই বন্ধুরা। তারপর কী করলাম, সোনা বাবা সোনার গলায় ধরে বলতেছে, সোনা আর কিছু কিনবা? সোনা বলতেছে না বাবা আর কিছু কিনবো না। আমি বলতেছি আর কিছু কেনার দরকার নাই, অনেক কিছু কিনছো, আর কেনার দরকার নাই, চলো যাই। তারপর আমরা কী করলাম, এই দেখেন এখন নেমে যাচ্ছি, মানে দোতলা থেকে নিচতলা নেমে আসতেছি বাসায় চলে যাওয়ার জন্যে। এ দেখেন এখন আমি বাসায় চলে যাওয়ার জন্যে বন্ধুরা নামতেছি। তারপরে বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার প্রিয় বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমার শরীর সবসময় ভালো থাকে আমার প্রিয় বন্ধুরা। আপনাদের জন্য শুভকামনা রইল আর আপনাদের জন্য আমি সবসময় দোয়া করি আমার সকল বন্ধুদেরকে আল্লাহ অনেক ভালো রাখুক। আর দেখেন বন্ধুরা কুরবানি তাতে কি সে মার্কেটে অনেক মানুষ, সবাই টুকটাক মার্কেট করতেছে। বন্ধুরা দেখেন বাইরে কত মানুষজন, আরও মানুষজন আছে, আমি ভালো মতো ভিডিও করতে মানে পারতেছিলাম না, এত মানুষ ছিল। দেখেন বন্ধুরা এখন আমি যাইতেছি গা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন বন্ধুরা। তারপরে কী করলাম, আমি একটা ওনার দোকানে গেলাম বন্ধুরা, আমার একটা ওড়নাও পছন্দ হয়ে গেছে গা। তারপরে যে একটা ওড়না নিয়ে নিলাম বন্ধুরা।
তারপর দেখেন বন্ধুরা ওড়নাটা কেমন লাগতেছে। তারপর কি করলাম, আবার নিচের মানে এসএম প্লাজার নিচে গেলাম, দেখলাম যে কোনো মানে কাপড় চোপড় ভালো লাগতেছে নাকি মানে আমার জন্যে। তারপরে নিচ বন্ধুরা ভালো লাগে না। তারপরে গেলাম জুসের দোকানে, এখন জুস টুস মানে জুস খাইতেছি, খেয়ে তারপরে আমরা যেহেতু অনেক গরম ছিল এই জন্যে আমরা সোনা বলছে আম্মু ঠান্ডা খাবো। তারপরে এই দেখেন এখন আবার যে ফুলের দোকানেও আসছি বন্ধুরা ফুল কেনার জন্যে। তারপরে কী করলাম বন্ধুরা, একটু ঢং ঢং করে ভিডিও টিডিও কইরা তারপরে আমরা এই যে এখন বাসায় চলে যাবো বন্ধুরা। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন। আর দেখেন কি পরিমাণ মানুষ আর মানুষ মার্কেটে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য শুভকামনা রইল আমার প্রিয় বন্ধুরা। দেখেন সোহানায় খাইতেছে কেমনে, এই দেখেন কত সুন্দর সুন্দর ফুল আছে দোকানে বন্ধুরা, দেখেন কত সুন্দর। সবাই ফুলের শুভেচ্ছা রইল, ঈদ মোবারক আমার সব বন্ধুদেরকে, ঈদ মোবারক। সবার দাওয়াত রইল বন্ধুরা, সবাই আমাদের বাসায় চলে আসবেন। আপনাদের সবাইকে ঈদ মোবারক বন্ধুরা, ফুলের শুভেচ্ছা দিলাম আপনাদেরকে সবাই, মানে সবাইকে ফুলের শুভেচ্ছা রইল বন্ধুরা। সবাই ঈদের দিন আমাদের বাসায় চলে আসবেন বন্ধুরা। দেখেন রিক্সায় উঠে পড়েছি, এখন আমরা বাসায় চলে যেতেছি, যেহেতু সিনথিয়া আসে না, সোহানা আর আমি। এই দেখেন আমার প্রিয় বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্রাণপ্রিয় কলেজার বন্ধুরা। বন্ধুরা আমার ভিডিওগুলো কেমন হয় সেটা আমাকে কমেন্টে জানাবেন আমার প্রিয় বন্ধুরা। দেখেন রাস্তা একদম ফাঁকা, যেহেতু দুপুর হয়ে গেছে বন্ধুরা, 2টা বাজে গেছে, এই জন্য রাস্তাটা পুরো ফাঁকা। আর আমি ভাবলাম রাস্তা যাইতেছি আর একটু ভিডিও করি। তারপরে দেখেন বন্ধুরা ভিডিও করতেছি আর যাইতেছি, দেখেন কত সুন্দর রাস্তা ফাঁকা। আর বন্ধুরা ঈদ আসলে তো সবারই অনেক ভালো লাগে, আমার এমনিও বন্ধুরা ঘুরতে খুব ভালো লাগে, আমি এই জন্য প্রায় প্রায় সময় এদিক ওদিক যাই বন্ধুরা। আল্লাহ হাফিজ।